আমি পেপারস গুলো চেক করার কথা বললাম,
কিন্তু আমি তো তোমাকে চেক করতে চাই।
তুমি যেটা চাইছো সেটা কখনোই সম্ভব না।
কেন?
আমি জীবনে অলরেডি একটা আঘাত পেয়েছি, তাই নতুন করে আর কোনো সম্পর্কে জড়াতেই চাই না।
বিধবা তো কি হয়েছে, আমিও তো সেপারেটেড। আমাদের দুজনের মনের মধ্যে তো কোথাও না কোথাও একটা দুঃখ থেকে গেছে। আর আমি তোমাকে তো সত্যিই ভালোবাসি বলো, তোমার কাছে এসো। আমি তোমায় সত্যিই খুব ভালোবাসি রাই।
পাশে থাকবে তুমি সারা জীবন আমার?
থাকবে সারা জীবন তুমি শুধু আমার, আর কারোর না। রাই বলছি, কাজ কত দূর গো?
হ্যাঁ।
তোমার বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
আরে এতক্ষণ তো ঠিকঠাকই কাজ করছিলাম, কিন্তু ভালোই হয়েছে তুমি এসছো। আমি না একটা ফাইল ওপেন করতে পারছি না। হ্যাঁ,
কই কি ফাইল দেখি? ও তুমি ওরকম একটা কাজ করো, ফাইলটা তুমি আমার মেলে মেল করে দাও।
ওকে ডান।
বলছি একটা কথা জিজ্ঞেস করবো?
বলো।
তুমি তো তোমার মেয়েকে নিয়ে একা থাকো, থাকতে কোনো অসুবিধা হয় না?
না, এখন আর অসুবিধা হয় না, নিজেকে মানিয়ে নিয়েছি বলতে পারো। প্রথম প্রথম একটু অসুবিধা হতো ঠিকই, কিন্তু সময়ের সাথে সাথে সবটা অভ্যেস হয়ে গেছে।
আসলে কি জানো তো, আমি বড্ড একা। এই কিছুদিন হলো আমার বউয়ের সাথে সেপারেট হয়ে গেছি। একা থাকতে কার ভালো লাগে বলো?
তোমার কোনো ইস্যু নেই?
না, আমি এই সময় এমন একজনকে পাশে পেতে চাই যে আমাকে সত্যিকারের বন্ধুর মতো ভালোবাসে, আমার সমস্ত ভুলগুলো ক্ষমা করে দেবে।
তুমি কি এরকম কাউকে পেয়েছো?
পেয়েছি তো। যদি বলি তুমি?
না, আমি তো এই কিছুদিন হলো অফিসে জয়েন করেছি। আর তাছাড়া অতীতের সমস্ত ঘটনাকে আমি আর পুনরাবৃত্তি করতে চাই না।
আমার তো তোমাকে প্রথম দিন দেখেই ভালো লেগে গেছে।
ভালো লাগার বন্ধুত্ব দুটো আলাদা ব্যাপার।
আমরা তো ভালো বন্ধু হতে পারি বলো?
ভালো বন্ধু অবশ্যই হতে পারি, কিন্তু সেই ব্যাপারটা না সম্পূর্ণ আলাদা।
তোমার কোনো অসুবিধা হলে তুমি আমাকে সবসময় বলতে পারো, কখনো জানাতে দ্বিধাবোধ করবে না। আমি সবসময় তোমার পাশে থাকবো।
ঠিক আছে,
ঠিক আছে, তুমি একটা কাজ করো, ফাইলটা আমাকে পাঠিয়ে দাও।
ঠিক আছে, আমি ফাইলটা তোমাকে মেল করে দিচ্ছি, তুমি চেক করে নিও।
হ্যাঁ ঠিক আছে।
ওকে।
এই করো, ঠিক আছে। আরে বৌদি জি দাঁড়িয়ে গেল।
কি?
আরে না না, আপনাকে না, ও সারাক্ষণ শুয়ে বসে থাকে তো, তাই আপনাকে দেখে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, বিধবা হয়েও দেখছি পুরো টুকটুকে লাল।
উফ কি মাল!
এই, একজন বিধবা মহিলার সাথে কিভাবে আচরণ করতে হয় সেটা তোমরা জানো না? হুম?
বৌদি, এইটা কি নতুন দাদা?
তুমি একটা আস্ত গাধা।
আচ্ছা, একজন বিধবা মহিলাকে তোমরা এরকম উত্ত্যক্ত করছো কেন? তোমাদের লজ্জা করে না? জানো না তোমাদের থেকে কত বয়সে বড়?
আপনি আর উত্তপ্ত করতে দিলেন কই?
এই তুই শর্ত। এই আপনিও কিন্তু কম হ্যান্ডসাম না।
এই চলো এখান থেকে, চলো তো চলো, যত সব জানোয়ার ছেলে পুলের দল।
তুমি ওই কম হ্যান্ডসাম না কম হ্যান্ডসাম না করেই যাও, এদিকে বৌদিকে নিয়ে চলে গেল। দেখো, যা ধরে নিয়ে আয়, যা।
শোনো না অনি, আমাকে না অফিস থেকে 3 দিনের জন্য ছুটি নিতে হবে গো।
কেন?
তুমি জানো না যে আমার মেয়ে বাইরে থেকে পড়াশোনা করে, আর স্কুল ছুটি না পাওয়ার কারণে অনেকদিনও বাড়িতে আসতে পারেনি, তাই আমিই যাবো মেয়ের সাথে দেখা করতে। এই 3টে দিন অফিসের কাজটা তুমি একটু সামলে নিও, হ্যাঁ প্লিজ।
3 দিন? 3 দিন এই অফিসের এত কাজ কে করবে?
সামান্য তো 3 দিনেরই ব্যাপার, দেখবে দেখতে দেখতে কেটে যাবে।
তুমি তো অফিসের একজন ইম্পর্টেন্ট পার্সন, এত কাজ আমি কাকে দিয়ে করাবো? আর তার থেকে বড় কথা, 3টে দিন তোমাকে ছাড়া আমার চলবে কি করে? তুমি বোঝো না, তোমাকে না দেখতে পেলে আমার একদম ভালো লাগে না। আমি সবসময় তো তোমাকে আমার কাছে পেতে চাই, তোমাকে ছাড়া আমার হবে কি করে বলো?
শোনো না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি তোমার সাথে পরে কথা বলবো, হ্যাঁ?
এই পচা, বল তুই এদিকে কোথায় নিয়ে যাচ্ছিস? আরে তোরা আয় না, তোদের না আমি 70 mm এর নীল সিনেমা দেখাবো।
তাই?
আয় চল তো।
এই
এই
হেই,
হ্যালো, হ্যাঁ মা, তুই কিন্তু ঠিকঠাক করে খাওয়া দাওয়া করিস, পড়াশোনা চলছে তো ঠিকঠাক? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শোন না, আমি একটু বেরোবো, তুই মন দিয়ে পড়াশোনা করিস, আর খুব তাড়াতাড়ি দেখা করছি। হুম, রাখ, টাটা।
বৌদি, দুদু হাতে নিয়ে কোথায় চললেন?
কি বললি জানোয়ার?
আপনি যেটা শুনেছেন ওটা ভুল। বললাম দুটো হাতে নিয়ে কোথায় চললেন?
জানোয়ার কোথাকার,
আমরা জানোয়ার? আমি তো জানতাম আপনার মনের পাখি।
ছোট লোকগুলো। সারাক্ষণ আমি রাস্তাতে বেরোলে আমার পিছু পিছু হাঁটিস, আমার বাড়িতে গিয়ে জানলাতে উকি ঝুঁকি মারিস। কি হচ্ছে কি এগুলো? তোদের জ্বালাতনে দেখছি আমি পাড়াতে টিকতে অবধি পারবো না।
আহ বৌদি, রাগ করছো কেন? আমরা তো যাই পেঁপে খেতে, ওই তোমার বাড়ির পিছনে দুটো পেঁপে গাছ আছে না, আমরা পেঁপে খেতে যাই। আর তুমি একা একটা মানুষ অত বড় বাড়িতে থাকো, বলো? তুমি চাইলে আমরা একটু কোম্পানিও দিতে পারি।
আমাকে যদি ফার্দার ডিস্টার্ব করেছিস আমি এর শেষ দেখে ছাড়বো, ছোট লোকগুলো।
বৌদি,
রাই, রাই, একবার একটু ভেতরে আসবে?
পেপারসগুলো একটু চেক করে নাও। আমি পেপারসগুলো চেক করার কথা বললাম,
কিন্তু আমি তো তোমাকে চেক করতে চাই।
তুমি যেটা চাইছো সেটা কখনোই সম্ভব না।
কেন?
আমি জীবনে অলরেডি একটা আঘাত পেয়েছি, তাই নতুন করে আর কোনো সম্পর্কে জড়াতেই চাই না।
বিধবা তো কি হয়েছে, আমিও তো সেপারেটেড। আমাদের দুজনের মনের মধ্যে তো কোথাও না কোথাও একটা দুঃখ থেকে গেছে। আর আমি তোমাকে তো সত্যিই ভালোবাসি বলো, তোমার কাছে এসো। আমি তোমায় সত্যিই খুব ভালোবাসি রাই।
পাশে থাকবে তুমি সারা জীবন আমার?
থাকবো সারা জীবন, তুমি শুধু আমার, আর কারোর না।
দেখি আসে না। আরে বৌদি যে এত রুদ্র রে, গায়ের চামড়া যে পুরো কালো হয়ে যাবে।
হেই না, বৌদির যা রূপ, কে বলবে বৌদির অত বড় একটা মেয়ে আছে।
বৌদি, মেয়ে কি বাড়িতে না হোস্টেলে?
কি কি বললে তুমি?
না মানে বডিটা কেমন যেন অন্যরকম লাগছে, বডিটা কেমন যেন ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগছে।
ছোট লোকের দল যত সব।
উমা, পছন্দ হলো না বুঝি? বৌদি, বৌদি, বৌদি।
কি করছিস তোরা এখানে? হ্যাঁ, কি করছিস?
তোমরা এতক্ষণ ধরে যে সিনেমাটা দেখাচ্ছিলে সেটা আমি এই মোবাইলে শুট করে নিয়েছি। তোমার ওই সতীবনা আজ আমি গুছিয়ে দেবো, আজই আমি এইটা পোস্ট করে দেবো সোশ্যাল মিডিয়ায়।
শালা জানোয়ার, যেখানে খুশি পোস্ট করবি যা। তোর সাহস কি করে হলো বলতো আমার বউর ভিডিও তোরা পোস্ট করিস? হ্যাঁ, তোদের মতো নির্লজ্জ ছোট লোক না আমি কোথাও দেখিনি। উনি আমার স্ত্রী, হ্যাঁ, উনাকে আমি স্ত্রী মর্যাদা দিয়েছি, উনাকে আমি ভালোবাসি। তোদের আগের দিন বারণ করেছিলাম ওনাকে উত্তপ্ত না করতে, তোরা আমার কথা শুনিসনি। ছি,
এই জানোয়ারগুলোর জন্য না আমার মেয়েকে আমি হস্টেলে রেখে পড়াশোনা করাতে বাধ্য হয়েছি। দিনের পর দিন আমার মতন একটা অসহায় মহিলাকে তোরা উত্তপ্ত করে তুলেছিস। আর এই যে লোকটাকে দেখছিস না, এই লোকটা আমাকে বিয়ে করে বউয়ের মর্যাদা দিয়েছে। তোরা যদি আমার এই ভিডিও পোস্ট করিস, আমি পুলিশ স্টেশনে তোদের নামে কমপ্লেন করতে বাধ্য হব।
বৌদি, আমাদের ভুল হয়ে গিয়েছে, আমরা এরকম কাজ আর কখনো করবো না। আমাদের পারলে ক্ষমা করে দিও।
উনাকে আর কোনোদিন বিরক্ত করবি না।
না না।
যা।